গাড়িওয়ালা কত করে দিল?
2 টাকা করি নেয়।
2 টাকা করে নিবে?
হ্যাঁ।
কেন, আর বেশি দেয় নাই?
না।
ভাই, বাড়ি আজকে তুমি বাড়ি যাও, এমনি ধান বাড়ি থেকে আসুন, ধালা জ্বরে টরে করে ডাঙ্গাই চুমতো করে থুইছে। আসি কোনো বৌমা হানা চা বানাও তো, চা তো তুই দূরে থাক, এমন বচন ছাড়েছে, এমন তো করেছে, মাথা কাছে চোখের জল বেড়াইছে। তাহলে মাসি এটা কার জন্য খাটি আমার? মা কছে মতন 100টা 200টা, অন্তত আমার ঝগড়া করিনি, আমার বাপ মা অন্ত করে ঝগড়া শিখায় নাই। তো অন্ত করে ঝগড়া করে তুই কেমন করে চারটে ভাত খাবো, না খাওয়ায় না খেয়ে আমার অতি যাবার নাগিবে। মনে হয় বাড়ি ঘরটা ওমাকে ছাড়ি দিয়ে যাবার নাগিবে। মনে হয় ধরি ধরি ডাঙ্গা তোমাকে ঠোকনে ঠোকনে কয়েছে। তাহলে ওইলে কি?
তুই কি কবু? মোরও বাড়িত অন্তন। একটা কথা যদি কছিস, তো 10টা কথা শুনি দেছে। এই যে মুই সুপারি কেনা কাটিয়া, মুইও প্রধানের বাড়িত যাছং।
তুই প্রধানের বাড়ি যাস তো মুইও যাম, মুই দেখুন কেন প্রধানের বাড়ি। প্রধানও কি করি নাগে, কোন হাত পা ধরি নাগে, হাত পাও ধরি।
আয় তো, আয়, আয়। ও, ভাই, ভাই রে, বাড়িত আছিস? তা ওই যে বউলারে না সমস্যার কথা কবার আছে। ওই হামারও বাড়িত তো অন্তন, ওই যে মা কাকিটা ওমারও বাড়িত তো অন্তন। তো কত হইলে কি করা যায়? এত অপমান আর সহ্য হয় না।
বাবু, কত বাবু, তুই একটা বিচার দে তো। আমার বউলাতে নোংরা অপমান করে, ইয়া করে, তে কার কাছে গেলে আমার সমাধান হবে? বউলার মুখ তো হাত দেওয়া যায় না, বউলার সাথে কোনো ঝগড়া পাওয়াও যায় না। তা বউলা কিনা বেটা লাওয়ারও বউলার পাখে, আমার পাখে নাই।
ঘটনাটা হচ্ছে কি, মুই তো যাও তোমার ওদিন, তো প্রায় প্রায় দেখো এত কেসালের ঝগড়া। তো এইটা হচ্ছে প্রধান আর পঞ্চায়েত দিয়ে তোমার সংশোধন হবে না, তোমার সংশোধন পুলিশও করি পাবে না। তো দাঁড়াও, মুই একজনকে ফোন করো, এবার এই বিষয়টা নিয়ে ওই সংশোধন করি পাবে। হ্যালো, আরে ভাই, তুই একটু আয় তো, একটু দরকার আছে। তো মুই ওই সিঙ্গাটা ফোন করনু তো, একটা ফেসলা বাইর করবে। কারণটা হচ্ছে এইটা পঞ্চায়েত আর প্রধান আর পুলিশ দিয়ে হবে না। আর বারবার এই বাড়ির বিষয় নিয়ে থানাতে যেয়া লাভ নাই।
কি হয়েছে তোমার?
তোমার এদিকে একটু বসো তো।
কেনে কও?
তো এমার যে বিষয়টা আছে, এমার কেসালগিলা তো আর প্রধান পঞ্চায়েত দিয়ে মিটিয়া নয়, আর পুলিশের যাওয়া লাভ নাই। তা এই যে শ্বশুর শাশুড়ি ডেলি কেসাল, এটা কি করা যায়?
এটা কোনো ব্যাপারে না, এটা কোনো ব্যাপারে না। চলো তো মোর সাথে 5 মিনিট খালি ট্রেনিং দাও। এসবি ডেসবি এলা কি পড়াশোনা পড়িছে, এলা কোনো ব্যাপারে না।
মানে?
এটা স্পেশাল ট্রেনিং।
এটা কিরকম ব্যাপার ট্রেনিং?
ও, ট্রেনিং দিলে তেই বুঝতে পারিবে।
তো তোমাকে ট্রেনিং দিবেন না?
দেখি এখন।
তো করো তো, তোমার কি করো?
তো তোমার কি বুদ্ধিটা আছে শুনো দেখো।
বাবারে, আয় এইঠে কেনা বস, এইদি থাক। তুই আদি যা।
আদি যাম।
তাই জেলা কবে না, আবার জেলা কবো, হ্যাঁ। বলে চা বানা। সেলা
চা না বানা।
এই দেখিস, কমর ঝোঁকে ঝোঁকে কবো। যে এই দেখিস, কয়টা কথা কবো না, যে বুড়া বাড়ুন দিয়ে এমন তোর বউক ডাং দিব না, তেই বুড়া মনে করো বউ আপেনে চা গরম করি তোক খোয়াবে। আসলে কমরটা ঝুঁকে ঝুঁকে এই মতন, এই মতন করি।
কি করে চা বানাবেন না না বানান?
মুই কেন চা বানাই মোক কছে, হ্যাঁ?
তা কায় বানাবে? তোমার বাপের বাড়ি থেকে
মন্ত্রটা মুইও ভালোভাবে বুঝছি। তোমার বউ কি হইছে কাকিমা বুঝছেন? মনে করে এ তোমার বৌমা কি? বৌমা, তোমার হচ্ছেন শাশুড়ি। তো তোমার চা বানায় কইছে নয় না বানাছে। তুই সেলাই কি করবো জানেন? এই এঙ্কো তো, এঙ্কো করবো। এই দেখছিস গাবুর মোড়া, সোয়া কাজ করবো না মানে এঙ্কো ঝগড়া করি লাগবে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একটু করি দেখো শুনি দেখি।
না, চা না বানাবেন তোমার?
মুই বানা পাম না।
কেন পাবেন না?
না, মুই পাম না।
কেন পাবেন না?
বানায় তাহলে।
গাবুর মোড়া সব বাড়ি যাও তোমার বাপের বাড়ি যাও।
বানায় না খাও, মুই বানাই।
কিন্তু বুঝছিস? একটু পিকআপটা বাড়িয়ে দিবেন নাকি? কেমন করে কসিনি? ওই গাবুর মোড়া ছাওয়া। এং করি কবো, খুব জোরে জোরে করিব, তাহলে সিনি হবে। ওই গাবুর মোড়া ছাওয়া, ওই দেখো মোড়া ছাওয়া, এং করি পিকআপটা বাড়েন নাকি?
তুই একবার করি দেখাসনি?
করি দেখাসিনি, দেখো।
তোমার না দিবেন চা করিয়ে, এ গাবুর মোড়া ছাওয়া, তাহলে বাড়ি যাও।
মুই পাম না, মুই
তোমার বাড়ি যাও, বাপের বাড়ি যাও। তা কার বাড়িত খান? তোমার কি বাপের বাড়ি থেকে ঘর দুয়ার
মোক কেনে কনছে, তোমার বৌমার সামনে পাওয়ার খান বাড়ান।
মুই কেনে পাওয়ার না বাড়ান? তোমাকে কসুং তো তোমার কেনে হেনা না করে না
মোক কেন কনছে?
তা শুন, তুই শিখেছিস?
হ্যাঁ।
কেমন শিখলি?
শিখনুং, তুই তো ভালো শিখাইস।
হ্যাঁ, হ্যাঁ।
তা বড় টেলারটা দেখে, তোরটে থাকি শিখনুং যাতে।
এইলার আরো কি?
এ মোরা, এ মোরা, তুই শিখাইছিস?